সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
তৃণমূলের 21শে জুলাইয়ের পোস্টার খুলে দেওয়ায় পূর্ত দপ্তরের সাব ডিভিশন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে হেনস্থা, সরাসরি হুমকি রাজ্য সরকার কর্মচারী ফেডারেশনের। নেতৃত্বের চড়া সুর, বদলি করার হুঁশিয়ারি। ভিডিও ভাইরাল হতেই তীব্র চাঞ্চল্য। জানা গিয়েছে, রায়গঞ্জের কর্ণজোড়ায় পূর্ত দফতরের সাব ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের অফিসের দেওয়ালে 21শে জুলাইয়ের সমর্থনে দেওয়া পোস্টার সরিয়ে দেওয়া হয়। গত শুক্রবার এই ইস্যুকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা সভাপতির নেতৃত্বে কয়েকজন সরকারি কর্মচারী ওই আধিকারিককে তার দপ্তরে বসে লাগাতার হুমকি হুঁশিয়ারি দেন। তাকে নানাভাবে শাসানো হয়, যেমনটা ভিডিওতে দেখা যাচ্ছে। তাকে হাত জোড় করে শাসক নেতার সামনে ক্ষমা চাইতেও বাধ্য করা হয়। শুধু তাই নয়, শেষ পর্যন্ত ওই সরকারি দপ্তরে ওই খুলে দেওয়া পোস্টার আবার লাগাতে বাধ্য করা হয় বলে অভিযোগ। ঘটনায় ওই সরকারি আধিকারিক কার্যত আতঙ্কে রয়েছেন, তা তার বক্তব্যে স্পষ্ট। যদিও বিষয়টি ইতিমধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানিয়েছেন ওই সরকারি আধিকারিক। 74তম প্রতিষ্ঠা দিবস যথাযথ মর্যাদার সঙ্গে পালন করল রায়গঞ্জ পৌরসভা। যদিও নির্বাচিত পুর বোর্ড নেই, পুর প্রশাসক মণ্ডলী আন্তরিকভাবে এই বিশেষ দিনটি পালন করে। শুক্রবার রায়গঞ্জ পুরসভার 74তম প্রতিষ্ঠা দিবস। সেই উদ্দেশ্যে সকালে পুর প্রশাসক সহ ওয়ার্ড কোঅর্ডিনেটর, বিশিষ্ট শিক্ষাবিদ, বাণিজ্য সংগঠনের প্রতিনিধিবৃন্দ উপস্থিত হন রায়গঞ্জ পুরসভায়। এরপর পুরসভায় প্রতিষ্ঠিত জাতির জনক মহাত্মা গান্ধীর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন সকলে। তারই পাশাপাশি স্মরণ করা হয় রায়গঞ্জ পুরসভার প্রয়াত কাউন্সিলরদের। এদিন রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক জানান, আগামীতে আরো ভালো পৌর পরিষেবা দিতে তারা বদ্ধপরিকর এবং সেই লক্ষ্যে কাজ করতে তারা অঙ্গীকারবদ্ধ। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুরসভাকে সব রকম সহায়তা করার জন্য ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি। অজানা পোকার কামড়ে আতঙ্ক রায়গঞ্জে। রায়গঞ্জ শহর ও রায়গঞ্জ ব্লকের বেশ কিছু এলাকায় আক্রান্ত বহু বাসিন্দা। বর্ষাকালে বিভিন্ন এলাকা ঝোপঝাড়ে পরিণত হয়েছে। এছাড়া কুলিক নদীর ধার দিয়ে রায়গঞ্জ শহরের বেশ কিছু এলাকায় আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষ। এই অজানা পোকার কামড়ে পুড়ে যাচ্ছে ত্বক, শরীরে তৈরি হচ্ছে ক্ষত। প্রথমে আক্রান্ত স্থানে ফোসকা পড়ছে, সঙ্গে হচ্ছে ব্যথা, তারপর চুলকানি, জ্বালা অনুভব হচ্ছে। কারো কারো ক্ষেত্রে জ্বরও আসছে। চিকিৎসকের দাবি, কোনো অজানা পোকার কামড়ে এ ধরনের রোগ সৃষ্টি হচ্ছে, বিষয়টি খতিয়ে দেখা উচিত। 2 সপ্তাহ আগে অজানা পোকার কামড়ে মৃত্যু হয় রায়গঞ্জের এক বধূরও। কালিয়াগঞ্জ রেল স্টেশন অমৃত ভারত প্রকল্পের কাজ ও রাধিকাপুর ডালিমগাঁও রেল স্টেশনের উন্নয়নমূলক কাজ খতিয়ে দেখতে শুক্রবার বিকেলে এলেন কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমারের সাথে ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল সহ রেলের আধিকারিকরা। এদিন প্রথমে সেলুন ট্রেনে রাধিকাপুরে এসে পৌঁছান কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার। সাংসদ কার্তিক পালকে সাথে নিয়ে রাধিকাপুর স্টেশন পরিদর্শন করেন। এরপর সেলুন ট্রেনে চেপেই ডালিমগাঁও স্টেশনে আসেন ডিআরএম ও সাংসদ ডালিমগাঁও স্টেশন পরিদর্শন করেন। এরপর কালিয়াগঞ্জ রেল স্টেশনের অমৃত ভারত প্রকল্পের অধীন যে উন্নয়নমূলক কাজ হচ্ছে তা খতিয়ে দেখে ডিআরএম। ডিআরএম সুরেন্দ্র কুমার জানান, আগামী 2 মাসের মধ্যেই দিল্লিগামী ট্রেন চালু হবে, পাশাপাশি কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথের কাজ শুরু হবে এবং ট্রেন চলাকালীন ট্রেকের প্রয়োজন নেই, সেই মোতাবেক কোনো স্টেশন করা হবে, তাও আজকে দেখা হয়। ফুটপাত দখল করতে মূলত কার্যত দবাং রূপে যৌথ অভিযানে নামল ইটাহারের বিডিও ও আইসি। শুক্রবার দুপুরে ইটাহার সদর এলাকায় অভিযানে নেমে দোকানদারদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ালেন প্রশাসনের আধিকারিকরা। দখল করে থাকা দোকানদারদের 48 ঘন্টার মধ্যে ফুটপাত খালি করার কড়া নির্দেশ দেয় প্রশাসন। নির্দেশ না মানলে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি প্রশাসনের। শুক্রবার জেলা প্রশাসনের নির্দেশে ইটাহার ব্লকের সদর ইটাহার, হাটখোলা, পোরশা, থানামোড়, সাহাপাড়া সহ চৌরঙ্গি মোড় এলাকায় হঠাৎ ফুটপাত খালি করতে অভিযানে নামেন বিডিও দিব্যেন্দু সরকার, আইসি সুকুমার ঘোষ, দুই জয়েন্ট বিডিও অঙ্কুর বিশ্বাস ও দিলওয়ার হোসেন। এদিন ইটাহার চাঁচল রাজ্য সড়কে দীর্ঘ 1.5 কিলোমিটার রাস্তার দুধারে অবৈধভাবে ফুটপাত দখল করে দীর্ঘদিন ধরে ব্যবসা করার অভিযোগ স্থানীয় বাসিন্দাদের।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
স্কুল চলাকালীন ব্যাগে ঢুকে গেল সাপ, হুলস্থুল কাণ্ড ঘটে গেল স্কুলে। শুক্রবার চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রাজগঞ্জের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের দেমদেমার অনন্তদেব প্রাথমিক বিদ্যালয়। স্কুল সূত্রে জানা গিয়েছে, আজ সকালে এক শিক্ষিকা তৃতীয় শ্রেণীর ক্লাসরুমের দরজা খুলে ব্রেঞ্চের উপর ব্যাগটি রেখে অন্য ঘরে যান। সে সময় পড়ুয়ারা ক্লাসরুমে ঢুকে যায়। হঠাৎ পড়ুয়াদের নজরে পড়ে স্কুল ব্যাগের মধ্যে একটি সাপ ঢুকছে। তা দেখে পড়ুয়ারা চিৎকার করে স্কুল ঘর থেকে বেরিয়ে পড়ে। ছুটে আসে শিক্ষক শিক্ষিকারা, তারাও দেখেন স্কুল ব্যাগের সাপ। আতঙ্কে পঠন পাঠন বন্ধ হয়ে যায়। কি করবেন বুঝে উঠতে পারছেন না। বাস দিয়ে ব্যাগটিকে নাড়া দিতে সাপটি বেরিয়ে পড়ে। ঘরের মধ্যে এখান থেকে ওখানে, এ বেঞ্চ থেকে ও বেঞ্চ ছুটে বেড়ায় সাপটি। এভাবেই কেটে যায় প্রায় 1 ঘন্টা। সাপটি খুব সরু এবং বেশ লম্বা। কি সাপ তা চিনতে পারছেন না শিক্ষক শিক্ষিকারাও। অবশেষে শিক্ষকদের চেষ্টায় সাপটি জানালা দিয়ে বেরিয়ে যায়। তবুও আতঙ্ক কাটেনি শিক্ষক ও ছাত্রছাত্রীদের। স্কুলের চারপাশেই ঝোপ জঙ্গল। সাপটি ফের স্কুল ঘরে ঢুকতে পারে বলে আশঙ্কা করছেন তারা।
অবশেষে মিলল নিখোঁজ ছাত্রের মৃতদেহ। বৃহস্পতিবার জেওয়াইএমএ সংলগ্ন করলা নদীতে স্নান করতে নেমে তলিয়ে যায় নবম শ্রেণীর ছাত্র বছর 16-র মাধব হানসারিয়া। তারপর থেকে কিশোরের খোঁজে অভিযান শুরু করে এনডিআরএফ সহ জলপাইগুড়ি পুরসভার দল। অবশেষে শুক্রবার বিকেলে 4:45 নাগাদ মৃতদেহ উদ্ধার করে এনডিআরএফ এবং সিভিল ডিফেন্স টিম। মৃতদেহ উদ্ধার করে কিং সাহেব ঘাটে আনা হলে পরিবার লোকে দেহ শনাক্ত করে। এরপর মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয় জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে বলে জানান পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিলর স্বরূপ মণ্ডল। সকাল সকাল ভয়াবহ রেল দুর্ঘটনার শিকার হলো এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে রেল ব্রিজ সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, পুরনো রেল ব্রিজ দিয়ে সাইকেল চালিয়ে কোচবিহারের দিকে আসছিলেন একজন। সে সময় ব্রিজে রেল ঢুকে পড়ায় এই দুর্ঘটনা ঘটে। রেলটি নিউ কোচবিহার থেকে বামনহাটের দিকে যাচ্ছিল। দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যায় সাইকেলটি। দুর্ঘটনাগ্রস্ত লোকটি রেল ব্রিজ থেকে নিচে পড়ে যায়। এরপর থেকে লোকটিকে আর খুঁজে পাওয়া যায়নি। ব্যক্তির পরিচয় এখনো জানা যায়নি। সাধারণ মানুষের দাবি, রেল ব্রিজে মাঝে মাঝে দুর্ঘটনাটি ঘটে। রেল ব্রিজের নিরাপত্তায় দাবি করেছেন সাধারণ মানুষ। ঘটনাস্থলে আসেন রেল দপ্তর ও পুলিশ। ক্লাস চলাকালীন অসুস্থ এক ছাত্রী হেমতাবাদ হাসপাতালে এনে চিকিৎসা করা হয় তাকে। ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার দুপুর 12টায় চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদের সমাজপুর হাই স্কুলে। জানা গিয়েছে, অসুস্থ ছাত্রীর নাম রুবা পারভিন। সে অষ্টম শ্রেণীর ছাত্রী। স্কুল চলাকালীন সে অসুস্থ হওয়ায় বিদ্যালয় ক্যাম্পাসে চাঞ্চল্য ছড়ায় এদিন। বর্তমানে সে হেমতাবাদ হাসপাতালে চিকিৎসাধীন।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।